নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই হালকা হালকা গরম পড়ছে, হালকা হালকা শীতও পড়ছে, এই সময় এই নিম বেগুনটা বেশ ভালোই লাগে। আর এই সময় কিন্তু নিমের যে পাতাগুলো বার হয়, একদম বেলবেল পাতা, একদম কচি কচি পাতা, আর এই পাতা দিয়ে আর বেগুন দিয়ে কিন্তু আজকে নিম বেগুন বানাবো। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। যাদের সুগার আছে বা নিম পাতা খেতে চায় না, কিন্তু এই বেগুন দিয়ে নিম পাতা দিয়ে যদি রান্না করে দেওয়া হয় তারা কিন্তু খুব সহজেই খেতে পারে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, অতটা তেতো মনে হয় না আর খুবই ভালো লাগে। এটা শহরে খুব একটা দেখা যায় না, গ্রামের দিকে বেশি মানে পাতাটা পাওয়া যায়, নিম পাতা যে মানে বেলে পাতা বা কচি পাতা যেটাকে বলে। তো আমি এখানে বেগুন আর নিম পাতা নিয়েছি। তো এখন আমি নিম পাতাগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। আর কচি কচি পাতাগুলোকে নিতে হবে, বড় বড় পাতাগুলোকে নিলে কিন্তু গন্ধ করবে, ভালো লাগবে না, একটু তেতো তেতো ভাবটা বেশি হয়ে যাবে। সেই জন্য মানে আপনারা চেষ্টা করবেন যেন কচি পাতাগুলোই মানে নেওয়ার চেষ্টা করবেন এখানে। তো আমি কচি পাতাগুলোই আমি এইভাবে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেছে বেছে নিয়েছি আর এখানে রেখে দিয়েছি। মানে আমার যতটা পরিমাণ লাগবে আর কি ততটা পরিমাণ মতোই আমি নিয়েছি। আর এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি এখন কেটে নিচ্ছি। কিভাবে আমি কাটছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা বেগুনকে আমি দুফালা করে নিয়েছি, তারপরে আমি ওই ফালাটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে কেটে নিয়েছি। আর এইভাবে আমি বাকি বেগুনগুলো কিন্তু কেটে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কতটা ছোট ছোট পরিমাণে আমি কেটেছি। তো আমার সুবিধার্থে আমি এইভাবে কেটেছি, তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, কিন্তু আমার সুবিধার্থে আমি এইভাবে কেটেছি। তো এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি বেগুনটাকে। তো আমি ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। বেগুনের যে কষটা থাকে সেটা কিন্তু বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ কালচেটে ভাব কষটা। তো বেগুনটা ধোয়া হয়ে গেছে, এরপরে আমি ধুয়ে নিচ্ছি নিম পাতা, যে কচি নিম পাতাটা সেটা আমি ধুয়ে নিচ্ছি এখন। তো ধোয়া হয়ে গেছে, এরপর আমি কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল পরিমাণ মতো।
বেগুন ভাজার তেল আছে।
তো তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি কচি নিম পাতা ধুয়ে রাখা। তেলের উপরে আমি দিয়ে দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পাতাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর পাতাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে কিন্তু তেতো হবে না। এরপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি।
ঝালটা কিন্তু নিজেদের ব্যাপার, মানে কতটা পরিমাণ ঝাল খাবে সেটা। তো আমি এখানে 4-5টা মতো লঙ্কা দিয়েছি আর একটা ছোট পেঁয়াজ দিয়েছি। তো ভালো করে আমি লঙ্কা পেঁয়াজের সঙ্গে নিম পাতাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নিম পাতাটা একটু ভাজাও হয়ে যাবে আর এই যে লঙ্কা পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিলাম বেগুন কুচিটা। বেগুন ধুয়ে রেখেছিলাম, সেই বেগুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি। বেগুন কুচিটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি জল ব্যবহার করব না, যেহেতু আমি নিম বেগুন করছি, এখানে জল ব্যবহার করব না। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। তো আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট মতো আমি রেখে দিচ্ছি একদম মিডিয়াম ফ্লেমে। তো 5 মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেগুনটা কতটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে নিম বেগুনটা বানানো যায়, আর আপনারাও কিন্তু এটা ঘরে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি।
ওইটা দিয়ে আমি সিঁড়ি ঘরটাই করলে সিঁড়ি ঝাড় দিয়ে আপডেট হয়ে গেছে, আপডেট আছে।
যারা নিম পাতা একদমই খেতে চায় না বা পছন্দ করে না তেতো বলে, তারা যদি একবার এইভাবে নিম পাতা দিয়ে বেগুনের রেসিপিটা বানান, তাহলে কিন্তু তারা খুব মজা করে খেতেও পারবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, তেতো ভাবটা একটুও থাকে না।
তো ভাজা হয়ে গেছে, এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এখন যে ওয়েদারটা আছে এই সময় কিন্তু সবার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, অসুস্থ অসুস্থ ভাব বা মুখে কোনো স্বাদ পাচ্ছে না জ্বরের মুখে। তারা যদি এইভাবে নিম পাতা দিয়ে নিম বেগুন বানিয়ে খান, তারা কিন্তু খেতেও মুখে স্বাদ আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর চ্যানেলটা যারা নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।